এখন তুমি জানো নির্দেশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাসগুলোর একটা আজকে এখন এটা, এইটা থেকে পরীক্ষা এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। তো একদম প্রথমে তোমার কি আসবে, নির্দেশক জিনিসটা কি, নির্দেশ করবে কিছু একটা, কি নির্দেশ করবে, কোন একটা দ্রবণ কি অ্যাসিডিক নাকি ক্ষারীয়, এটা নির্দেশ করবে। তাহলে তুমি আসো, নির্দেশক তাহলে নিজে কি? নির্দেশক নিজে হলো দুর্বল জৈব অ্যাসিড, দুর্বল জৈব অ্যাসিড বা দুর্বল জৈব ক্ষার। এ আসলে দুই রকমেরই হতে পারে নির্দেশক। নির্দেশক হতে পারে দুইটা টাইপ, একটা হতে পারে অম্ল ক্ষার নির্দেশক, তার মানে অ্যাসিড না ক্ষার এটা নির্দেশ করবে যে নির্দেশক, ওটা হচ্ছে অম্ল ক্ষার নির্দেশক। আরেকটা নির্দেশক আছে জারণ বিজারণ নির্দেশক, জারণ বিজারণ নির্দেশক। আমরা আসলে এখানে শিখবো হচ্ছে অম্ল ক্ষার নির্দেশক কি। তো অম্ল ক্ষার নির্দেশক যদি শুরু করি একদম ফার্স্টে, তুমি একটু বিক্রিয়ার ধরনটা বোঝার ট্রাই করো। অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করলে লবণ আর পানি উৎপন্ন করবে, কিন্তু লবণ পানির মধ্যে অনেক ক্রাইটেরিয়া আছে। যেমন যেমন তুমি দেখো সবল অ্যাসিড, সবল অ্যাসিড প্লাস দুর্বল ক্ষার, সবল অ্যাসিড আর দুর্বল ক্ষার বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? লবণ, লবণ প্লাস পানি। তাহলে এই যে লবণটা যে উৎপন্ন করবে, অ্যাসিডটা অনেক স্ট্রং আর ক্ষারটা অনেক স্লাইট, তাহলে লবণটা কেমন হবে? অবশ্যই সবল হবে। কি সবল? অ্যাসিডিক। তাহলে এখানে আমি লিখতে পারি যে লবণটা হবে অ্যাসিডিক। তাহলে এখন এরকম একটা বিক্রিয়া করো, সবল অ্যাসিড, সবল অ্যাসিড কি? এইচসিএল প্লাস দুর্বল ক্ষার, দুর্বল ক্ষার কি আছে? Ammonium hydroxide. তো বিক্রিয়া করলে কি উৎপন্ন হবে? লবণ উৎপন্ন হবে, N H four Cl plus H two O, এরকম বিক্রিয়া। এই যে লবণ যে অ্যাসিডিক হইলো, এই বিক্রিয়ায় কি কি নির্দেশক কাজ করবে? Methyl orange, methyl orange, methyl red, এই দুইটাই বেশিরভাগ ক্ষেত্রে কাজ করে। তো তুমি জাস্ট মনে রাখো মিথাইল অরেঞ্জের পিএইচ রেঞ্জ হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান থেকে ফোর পয়েন্ট ফোর, আর মিথাইল রেড হচ্ছে ফোর পয়েন্ট টু থেকে সিক্স পয়েন্ট থ্রি। এই মানগুলো আমাদের আসে। আমি আমি এটাকে কেমনে মনে রাখছি যে মিথাইল অরেঞ্জ, অরেঞ্জ মানে কি? কমলা, কমলা মানে কম, কম। তাহলে কম কি? এই যে দেখো মিথাইল অরেঞ্জ, এই কমলাটার পিএইচ রেঞ্জ কি কিছুটা কম, থ্রি পয়েন্ট ওয়ান থেকে ফোর পয়েন্ট ফোর। রেড লাল যদি বলো, লালেরটা একটু বেশি, কত? ফোর পয়েন্ট টু থেকে সিক্স পয়েন্ট থ্রি। আচ্ছা,